যারা ঘোরাফেরা করতেছেন সকলকে লাইভে আসার আমন্ত্রণ জানাচ্ছি। যে যেখান থেকে লাইভ প্রোগ্রামটা দেখতে পাচ্ছেন সকলকে লাইভে আসার আমন্ত্রণ জানিয়ে আমার লাইভটা শুরু করছি। অনলাইন যুগে যারা ঘোরাফেরা করতেছেন দেশে কিংবা দেশের বাইরে থেকে, এই মুহূর্তে আমার লাইভে আসার আমন্ত্রণ জানিয়ে লাইভটা শুরু করেছি। তো সবাই একটু ঝটপট হয়ে যুক্ত হয়ে যাবেন। অনলাইন যুগে যারা ঘোরাফেরা করতেছেন সকলকে লাইভে আসার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই একটু যুক্ত হয়ে যাই। এই মুহূর্তে ইউটিউব প্ল্যাটফর্মে যারা ঘোরাফেরা করতেছেন সকলকে লাইভে আসার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই একটু উপস্থিত হবেন। এই মুহূর্তে অনলাইন যুগে যারা ঘোরাফেরা করতেছেন আমার ইউটিউব প্ল্যাটফর্মে, আমার ইউটিউব লাইভে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা যারা এই মুহূর্তে ওয়াচিং আছেন সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা আমার লাইভ প্রোগ্রামে নতুন আসছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে ওয়াচিংয়ে 16 জনকে দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে ওয়াচিংয়ে 16 জনকে দেখতে পাচ্ছি। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে আসছেন লাইভ প্রোগ্রামে, তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে ওয়াচিংয়ে 12 জনকে দেখতে পাচ্ছি। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে আসছেন লাইভ প্রোগ্রামে, তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। 16 জনকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে ওয়াচিংয়ে, 16 জনকে দেখতে পাচ্ছি। তো সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে লাইক দিই, সবাই একটু লাইক দিই, স্ক্রিনটার উপর লাইক দিই। আর যারা যারা আমার এই ইউটিউব প্ল্যাটফর্ম লাইভে নতুন আসছেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে ওয়াচিংয়ে 7 জনকে দেখতে পাচ্ছি, এই মুহূর্তে ওয়াচিংয়ে 8 জনকে দেখতে পাচ্ছি। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা যারা নতুন আসছেন সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। এই মুহূর্তে ওয়াচিংয়ে বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি। তো সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু লাইক করবেন, সবাই একটু কমেন্ট করবেন। আর যারা যারা আমার ইউটিউব প্ল্যাটফর্ম নতুন আসছেন, তো সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন সবাই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো, ইউটিউব প্ল্যাটফর্ম মানুষগুলো, তো সবাই একটু ঝটপটে যুক্ত যাই। সবাই স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করে লাইক দিই, সবাই স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করে লাইক দিই, সবাই স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করে লাইক দিই। যারা যারা এই মুহূর্তে অনলাইন যুগে ঘোরাফেরা করতেছেন, আমার লাইভে আসছেন, তো সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভ প্রোগ্রামটা দেখতেছেন, সবাই একটু কমেন্ট করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন, তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা নতুন আসছেন, যারা যারা নতুন আসছেন আমার ইউটিউব চ্যানেলে, তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু কমেন্ট করি সবাই, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই। তো সবাই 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 একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই। কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। যারা নতুন আসছেন আমার ইউটিউব চ্যানেলে, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে ওয়াচিংয়ে 5 জনকে দেখতে পাচ্ছি, তো সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই। এই মুহূর্তে ওয়াচিংয়ে 5 জনকে দেখতে পাচ্ছি, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলে যান, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিয়েন।
আজকে যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমডি রাকিবকে দেখতে পাচ্ছি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই আপনি কেমন আছেন? রাকিব ভাই আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আমার লাইভ প্রোগ্রামে আসার জন্য। রাকিব ভাই আপনি কেমন আছেন? ওয়াচিং এ বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি, তো সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই, সবাই একটু স্ক্রিনটা উপরে টাচ করে ওয়াচিংটা বাড়াই। আল্লাহ, কেমনে ভাই কেমনে? সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকলো। আপনি ওখানে নাকি? আপনি ওখানে নাকি ভাই? ও আচ্ছা, বুঝতে পারছি প্রাণপ্রিয় ভাই, বুঝতে পারছি। তো সবাই দোয়া করবেন, যারা যারা এই মুহূর্তে লাইভে ওয়াচিং আছেন সবাই একটু দোয়া করবেন। এই যে রাকিব ভাই বলতেছে, সবাই একটু মেসেজটা দেখে দোয়া করবেন সবার জন্য। ও আচ্ছা, বুঝতে পারছি প্রাণপ্রিয় ভাই, বুঝতে পারছি। এখানে আরেকজনকে দেখতে পাচ্ছি, আলিমন, আলিমন ভাই কেমন? হাই ভাই, আসসালামু আলাইকুম। আলিমন ভাই আপনি কেমন আছেন? আলিমন ভাই আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ। আলিমন ভাই আপনি কেমন আছেন? তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে রাকিব ভাই যেটা বলছে, সবাই একটু দোয়া করবেন, সবাই একটু দোয়া করবেন। ভাই আমার, ও সবাই ঠিক আছে তো এখন নাকি? না, আল মইম, আল মইম অসংখ্য ধন্যবাদ ভাই। আল মঈন ভাই অসংখ্য ধন্যবাদ। আল মঈন ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আলমইন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন ভাই। ও, মাগরিবের সময়। আপনারা সবাই ভালো আছেন তো নাকি? রাকিব ভাই, আপনারা সবাই ভালো আছেন তো? সবাই একটু কমেন্ট করে সবাই। জাপান ঢাকা থেকে। ও আচ্ছা, বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি রাকিব ভাই। সবার জন্য দোয়া থাকলো মন থেকে। আচ্ছা, পিকনিকে যাচ্ছিলেন নাকি ভাই? পিকনিকে যাচ্ছিলেন নাকি? পিকনিকে যাচ্ছিলেন নাকি? ও, আমার মামা, হ্যাঁ বুঝতে পারছি। পিকনিকে যাচ্ছিলেন নাকি?
ও, পিকনিকের গাড়ি এটা? এটা কি পিকনিকের গাড়ি? আচ্ছা, বুঝতে পারছি। এখন সুস্থ আছেন তো আপনি নাকি? ভাই, আমরা পিকনিকে যাচ্ছিলাম, আমাদের গাড়ির হিসাব ছিল। ও, সবাই সুস্থ আছেন তো নাকি আপনাদের? কলেজ থেকে না স্কুল থেকে ভাই? কলেজ থেকে না স্কুল থেকে? কলেজ থেকে না স্কুল থেকে?
আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি, চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো, চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো। এই মুহূর্তে ওয়াচিং এ 19 জনকে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ওয়াচিং এ 19 জনকে দেখতে পাচ্ছি। যারা যারা নতুন আসছেন সবাই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা নতুন আসছেন সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তামিম আহমেদ, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে ওয়াচিং এ 22 জনকে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ওয়াচিং এ 22 জনকে দেখতে পাচ্ছি। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করি, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করি। হ্যাঁ, যারা যারা এই মুহূর্তে ওয়াচিং এ উপস্থিত আছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওয়াচিং এ অনেকজনকে দেখতে পাচ্ছি, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই আমার আইডি একটু ঘুরে আসেন প্লিজ। ইনশাল্লাহ লাইভ শেষে যাবো ভাই, আপনি আমার লং ভিডিওতে কমেন্ট করে আসেন। এই মুহূর্তে ওয়াচিং এ অনেকজনকে দেখতে পাচ্ছি, এই মুহূর্তে ওয়াচিং এ অনেকজনকে দেখতে পাচ্ছি। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত নেই। যারা যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত নেই সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে। এই মুহূর্তে ওয়াচিং এ যারা উপস্থিত আছেন সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। আর যারা আমার সাথে যুক্ত নেই সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো।
অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও আচ্ছা, আমার এই 10, 14টা। আচ্ছা, বুঝতে পারছি ভাই। তো সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা যারা নতুন আসছেন সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্ত।